হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, তো এই বাড়িটি নিয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো অনেক সুন্দর একটি বাড়ি তৈরি করেছে এবং বাড়ির সামনে কিন্তু বাগানও তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং চারদিকে কিন্তু লোহার যে জাল নেট রয়েছে, তো ওই নেট দিয়ে কিন্তু চারদিকে কিন্তু রাউন্ড করে কিন্তু বেড়াও দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বেড়াটি দেওয়ার মূল কারণ হচ্ছে ভেতরে যাতে কোনো গরু ছাগল এগুলো যাতে ভেতরে যাতে প্রবেশ করতে না পারে, তো এই জন্যে আর কি নেট দিয়ে এই বেড়া দেওয়া। এবং ভিতরে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু ভিতরে কিন্তু বিভিন্ন প্রকারের কিন্তু গাছ রয়েছে, যেগুলো কিন্তু ভিতরে লাগানো রয়েছে, রোপণ করা হয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুপারি গাছ রয়েছে এবং বিভিন্ন কিন্তু আমের গাছও রয়েছে। তো এক কথায় বলতে গেলে বাড়িটি কিন্তু অনেক সুন্দর এবং বাড়ির যে আশেপাশে পরিবেশ রয়েছে, তো পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর এবং আপনারা চাইলে এরকম কিন্তু একটি সুন্দর একটি বাড়ি কিন্তু তৈরি করতে পারেন। তো এখানে কিন্তু বিভিন্ন প্রকারের কিন্তু ফলের গাছও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরকমভাবে নেট দিয়ে যদি চারদিকে বেড়া দেওয়া হয় তাহলে কিন্তু ভেতরে কিন্তু আর কোনো গরু ছাগল কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে না এবং গাছগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠতে পারবে। এবং বাড়ির যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, বাড়ির ডিজাইনটাও মোটামুটি ভালো। তো বন্ধুরা, এই ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনারা কে কোথা থেকে ব্লগগুলো দেখছেন তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে বলবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।